হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আজকে আমি একটা খুবই সংক্ষিপ্ত একটা শর্ট ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে একটা টুলসের অ্যাকচুয়ালি একটা এআই টুলসের সাথে আমরা পরিচয় করব, যারা SEO কাজে কাজ করে এবং বিশেষ করে যারা কন্টেন্ট লিখতে হয়। অ্যান্ড আমরা তো অনেক এআই টুলস ইউজ করি, বিশেষ করে ChatGPT আমরা খুবই ইউজ করি ব্লগ লেখার জন্য কিংবা যে কোনো ওয়েবসাইটে আর্টিকেল পাবলিশ করার ক্ষেত্রে আমরা ChatGPT help করি ওই আর্টিকেল লেখার ক্ষেত্রে লেখার জন্য। সো আমি এমন একটা টুলসের কথা আজকে বলবো যেটা আপনি যদি ইউজ করতে পারেন তাহলে ChatGPT থেকেও খুব সহজে আমরা একটা informative, valuable and search engine matching একটা কন্টেন্ট আমরা মেক করে নিতে পারি। তো ভিডিওটা বেশি লম্বা হবে না, তো আমরা চলে যাই ওই টুলসে। টুলসটার নেম হচ্ছে Claude A I dot com. তো আমরা লিখি Claude Claude dot A I dot com. তো আমরা চলে যাব Claude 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 A I. তো Claude AI পরে এখানে অনেকগুলো আসবে, তো আপনি প্রথম যেটা আসবে ওটা সিলেক্ট করে নেবেন। ওটা সিলেক্ট করার পর আপনি ওই জায়গায় যাবেন ওই টুলসের ভিতরে। তো আমার এখানে সাইন আপ করা আছে বিধায় সরাসরি এসে গেছে। তো আপনারা ফার্স্টে যখন দেখবেন তখন আপনারা সাইন আপ করে নেবেন এটাকে। যেমন আমাকে এখানে সাইন আপ করা আছে বিধায় সাইন আপ করতে হচ্ছে না। তো আপনারা যদি চান যে আমি একটা সাইন আপ করে দেখাই, আবার লগ আউট করি, লগ আউট করলাম। তো এখানে আপনি যে ইমেলের আন্ডারে ওই টুলসটা ইউজ করতে চান ওই ইমেলের আন্ডারে কন্টিনিউ গুগল করে দিবেন। তো আমি কন্টিনিউ গুগল করে দিলাম। আর আপনি যদি চান যে একটা অন্য এক্সট্রা একটা ইমেল ইউজ করতে চাই তাহলে আপনি যে কন্টিনিউ উইথ ইমেল ওইখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটা আপনি যে ইমেলটা দিয়ে খুলতে চাচ্ছেন ওই ইমেলটা দিয়ে দিবেন। তো আমি কন্টিনিউ গুগল দিয়ে চাচ্ছি যে এটাকে দেবো, তো এখানে ক্লিক করলাম, তারপর এখানে ক্লিক করলাম, তারপর কন্টিনিউ ক্লিক করলাম। তো এখানে আমার টুলসটা সাইন আপ হয়ে গেল।
সাইন আপ হওয়ার পর ধরেন আমি একটা লিখতে চাই কি, আমি একটা আর্টিকেল লিখতে চাই, ধরেন একটা write article article use this title, title দিলাম best domain hosting service in Bangla in Bangladesh, ধরেন ফুল গাইড। আপনাদেরকে বোঝানোর পারপাসে আমি এটা ইউজ করলাম। তো আপনারা যে যে টাইটেল দিয়ে লিখতে চান ওই টাইটেল এখানে এভাবে দিয়ে দেবেন। এবং আমি কিছু কন্ডিশন দিয়ে দিই, you will write you will write the written this article article with S E O friendly S E O optimize দিতে পারি, optimize optimization informative Google valuable Google valuable sorry এখানে ও আমি তিনটা দিয়ে দিয়েছি গুগল ভ্যালুয়েবল। তো এই এতটুকু স্কিপ দিয়ে দিলাম। তো দেখেন সে আমাকে আর্টিকেল লিখে দেবে, ক্লিক করলাম, দেখেন এখানে আমাদের এটা হচ্ছে আমাদের মেইন, তারপর H one tag, H two tag, H two, H three. দেখেন মানে এখানে স্ট্রাকচারটা অনেক কতটুকু মানে স্মার্ট এবং ন্যাচারাল হচ্ছে, তাই না? তো আমরা যদি এই এটাই যদি আমরা ChatGPT ইউজ করি তাহলে দেখবেন এরকম সাজানো এবং এরকম গোছানো হবে না। আর পরবর্তীতে আমরা হয়তো আমরা আবার অনেক মডিফাই করতে হয়। তো এখানে আমরা একবারে আমাদের সেট আপ করে, অর্থাৎ আমাদের সাজিয়ে H one, H two, H three heading এ আমাদেরকে সাজিয়ে দেবে। সো আমি এটাই, আপনি যদি এটা ইউজ করেন খুব সহজে এবং কম টাইম স্পেন্ড করে আপনার একটা আর্টিকেল লিখে নিতে পারেন। তো দেখেন এখানে আমরা আর্টিকেল দিয়ে দিচ্ছি, তো এখানে আপনার এই যে আর্টিকেলটা আপনি যদি চান যে আরো ছোট করে দেখবেন, আচ্ছা আমরা আবার টেস্ট করার কাছে আমরা যদি এই স্ক্রিপ্ট চাই, যদি আমরা চ্যাটজিপিটিতে আস্ক করি, ChatGPT দেখি কোনটা সুন্দর হয়, আপনাদের বোঝানোর পারপাসে আমি দেখাচ্ছি। হ্যাঁ, ChatGPT অনেক সুন্দর পরামর্শ দিতে পারে, পরামর্শ ক্ষেত্রে আপনি ChatGPT use করতে পারেন, এটা বেস্ট। বাট আর্টিকেল শুধু যদি আপনি আর্টিকেল লিখতে চান তাহলে আমি ওই ওই টুলটা আপনাকে সাজেস্ট করি। দেখেন এখানে আমি যদি বলি, দেখেন এখানে কিভাবে দিচ্ছে। সো দেখেন এখানে তারা আইকন ইউজ করতেছে, এরকম আইকন ইউজ করতেছে যা যা বা আপনি মডিফাই করতে হয় কিংবা আপনি চেঞ্জ করতে হয়, বাদ দিতে হয়, বা এখানে আপনার তারা অর্থাৎ ডিটেলস নিয়ে ইনফরমেটিভ ভাবে দেবেন। এখানে যেভাবে দেওয়া দেওয়া হয়েছে, দেখেন এখানে সর্বপ্রথম তার ইন্ট্রোটা দিচ্ছে, ইন্ট্রোটা তারা অনেক ইনফরমেটিভ এবং আপডেট ভাবে দেয়। এবং বিশেষ করে আমি গুগলে যে এখন বর্তমান সময়ে লার্নিং মেশিন, ওই লার্নিং মেশিন অপটিমাইজেশন, এছাড়া বর্তমানে ই ই ও ই যে আছে অর্থাৎ আনসার আনসার ইঞ্জিন অপটিমাইজেশন, ওইটাও তারা এখানে অনেক সুন্দরভাবে মডিফাই করে অপটিমাইজ করে দেয়। সো এটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার ওয়ান পেজ SEO অনেকটা এখান থেকেই সেট আপ করে নিতে পারেন। আপনি যদি এখানে ইউজ করেন যে you use my focus keyword from the blog, তাহলে দেখবেন তারা ওয়ান পেজ SEO অর্থাৎ ন্যাচারালি ভাবে তারা আপনার কিওয়ার্ডটা এখানে প্লেসমেন্ট করে দেবে। দেখেন আপনারা দেখেন যে এই কিওয়ার্ড, এই এই আর্টিকেলটা আর এই আর্টিকেলটা অনেকটা গোছানো না এটা ওটা থেকে। সো আপনারা যদি এটা ইউজ করতে পারেন তাহলে এক খুব ইজিলি এক ভালো মানের ভ্যালুয়েবল কন্টেন্ট তৈরি করতে পারেন। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে এবং ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে, এবং আপনারা খুব সহজে একটা এখন থেকে আর্টিকেল এই Claude AI dot কমের মাধ্যমে মেক করে নিতে পারেন। তাই আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।